আন্দোলনের যে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আব্দুল আজিজ এবং সালেহউদ্দিন সেলিম সহ তৎকালীন সময়ের বাংলাদেশের গুণী সংগঠকগণ মিলে যখন দেখলেন যে বাংলাদেশের কর্মচারীদের ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম নাই, সেই প্ল্যাটফর্ম করার লক্ষ্যে কিন্তু 1988 সালে সমন্বয় পরিষদের আবির্ভাব ঘটে। তখন বাংলাদেশের 86টি সংগঠন একত্রিত হয়ে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী সময়ে এই সংগঠনটির নেতৃত্বে 1990, 91, 92 এই সময়গুলোতে সরকারের সাথে কর্মচারীদের দাবি আদায় নিয়ে বার্গেনিং হিসেবে সমন্বয় পরিষদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কর্মচারীদের যতটুকু অর্জন আছে, সেই অর্জনগুলো কিন্তু এই সমন্বয় পরিষদের হাত ধরেই প্রতিষ্ঠিত হয়েছে। ওই সময়ের একজন নেতৃত্ব এখনো সমন্বয় পরিষদকে নেতৃত্ব দিচ্ছেন হান্নান ভাই, যার অনেক স্মৃতি, অনেক শক্তির ইতিহাস আমরা জানি। এই সংগঠনটি শুধু বাংলাদেশই নয়, পরবর্তীতে সালেহউদ্দিন সেলিম ভাইয়ের হাত ধরে এটি আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু স্বীকৃতি লাভ করেছে। আমরা যদি একটু তাকাই, হয়তো অনেকের কাছেই কৌতূহল মনে হতে পারে, সমন্বয় পরিষদের ব্যানারে দুইটি লোগো দেখা যাচ্ছে। একটু মনোযোগ সহকারে সকলকে দেখার জন্য অনুরোধ করতেছি। দুইটি লোগো দেখা যাচ্ছে। একটি লোগোতে লেখা আছে WFTO, World Federation of Trade Union। এটা পৃথিবীর যত সংগঠন আছে সব সংগঠন মিলে এই সংগঠনটি পরিচালিত হয়। এবং এই সংগঠনটির সাথে আরেকটা পাশে আরেকটা লোগো আছে, TUI PS&A, Trade Union International Public Service and Allied। অর্থাৎ পাবলিক সার্ভিস বলতে আমরা যারা সরকারি কর্মচারী, গণকর্মচারী, আমাদের সেই প্ল্যাটফর্ম, এটা ডাব্লিউএফটিইউ এর অন্তর্ভুক্ত। বাংলাদেশে ডাব্লিউএফটিইউ এর ছয়টি সংগঠন আছে, যার ভিতরে সমন্বয় পরিষদ একটি, আর বাকি পাঁচটি হলো পেশাদার ট্রেড ইউনিয়ন সংগঠন, যার ভিতরে আমাদের মাঝে উপবিষ্ট আছেন রাজিকুজ্জামান রতন ভাই, এই বর্তমানে ডাব্লিউএফটিইউর বাংলাদেশ কমিটির সমন্বয়ক হিসেবে প্রতিনিধিত্ব করতেছেন।
এই, এইটা নামাতো, এই সামনে একটা নামাতো। সামনে একটা ডাউন করতে বলো।
অনেকে হয়তো জানেন না এই লোগোগুলো কোথা থেকে আসলো, কেন আসলো। আপনারা পৃথিবীর যত